আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার তৃতীয় টি-20 ম্যাচে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করল স্বাগতিক পাকিস্তান। আজকে ম্যাচের শুরুতে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ, যেখানে শুরুটা দুর্দান্ত করে দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসাইন ইমন। দুই ওপেনারের ব্যাটে 110 রানের উদ্বোধনী জুটি পায় বাংলাদেশ। ইনিংসের 11তম ওভারে তানজিদ হাসান তামিম আউট হন 32 বল থেকে 42 রান করে। এরপর 3 রানের ব্যবধানে ফিরে যান আরেক ওপেনার পারভেজ হোসাইন ইমনও। 34 বল থেকে 66 রানের ঝড়ো ব্যাটিং করেন তিনি। শেষ দিকে বাংলাদেশের হয়ে ব্যাট হাতে 22 রান করেন লিটন কুমার দাস, এছাড়া 25 রান করেন তাওহিদ হৃদয়। ফলে 20 ওভারে 6 উইকেট হারিয়ে 196 রানের বড় সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। 197 রানের জবাবে ব্যাট করতে নেমে জয় নিয়েই মাঠ ছেড়েছে পাকিস্তান। পাকিস্তানের পক্ষে আজকে শুরুতেই প্যাভিলিয়নের পথ ধরেন ওপেনার সাহিবজাদা ফারহান। 4 বল থেকে 1 রান করে মেহেদী হাসান মিরাজের শিকারে পরিণত হন তিনি। তবে এরপর সাইয়ুম আইয়ুব এবং মোহাম্মদ হারিস মিলে দুর্দান্ত খেলেন পাকিস্তানের পক্ষে। 92 রানের জুটি গড়ে সাইয়ুম আইয়ুব ফিরেন ব্যক্তিগত 29 বল থেকে 45 রান করে। সাইয়ুম আইয়ুবকে ফেরানো গেলেও বিধ্বংসী মেজাজে ছিলেন মোহাম্মদ হারিস। মাত্র 45 বল থেকে নিজের শতক পূর্ণ করেন ডানহাতি এই ব্যাটার। তার একার সেঞ্চুরিতেই ম্যাচ থেকে ছিটকে গেছে বাংলাদেশ। পাকিস্তান পেয়েছে সিরিজের তৃতীয় জয়। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।